আসসালামু আলাইকুম। কি ভাই, এগুলো কি করতেছেন?
এলে পচা সুপারি
পচা সুপারি? পচা সুপারি কি করবেন?
রং করে, রং করে।
হ্যাঁ, রং কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
এগুলা ভাই কিনে নিয়ে এসছি।
কিনে নিয়ে আসছেন? পচা সুপারি কিনে নিয়ে আসে, আজ প্রথম শুনলাম, এটা কেমন কথা?
এই যে এখানে আমাদের টাংরি বাজারে বিক্রি হয় এগুলো।
দেখুন পচা সুপারি, মানে একদম পচা সুপারি, এগুলো আবার বিক্রিও করে নাকি?
হ্যাঁ,
মানে এগুলো নিয়ে কি হবে, কালার করে কি হবে?
এগুলো নিয়ে চলেন। এবারে শুনি আমরা যে রং করে, আমরা তো নিয়ে আসি গ্রাম থেকে করি, এগুলো আনি আমরা মহাজনক দেই, ওরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইভাবে
সে কি হয়, এটা রং করে আসলে কি হয়, এর বাইরে কিছু জানেন না?
আমরা শুনছি যে রং করে, না
আচ্ছা আচ্ছা,
এটা সঠিক তথ্য হলে ওরাই কইতে পারবে যারা কিনে নেয়।
উনি ওই কাজই করতেছে, সেম কাজই করতেছে নাকি?
জি, এই একই।
এগুলো আবার কত করে কিনে নিয়ে আসেন আপনি?
এগুলো আপনার মনে করেন 20 টাকা, 25 টাকা, 40 টাকা কেজি।
কেজি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরে বিক্রি করেন কত?
বিক্রি মনে করেন যেটা ভালো গুটি বেড়ায়, এই যে এরকম গুটি ভালো যেটা বেড়াবে, ওটা আপনার 240 টাকা বিক্রি করি কেজি।
হ্যাঁ, আচ্ছা, কেজি।
হ্যাঁ, ভালো বের করলে মানে এই দেন পচার মধ্যে ওই গোটে বেড়াবে।
আচ্ছা, তাহলে মোটামুটি তো তাহলে আপনার দিন ইনকাম কত হচ্ছে এইখান থেকে?
মজুরি টেকে আর কি, কামলার দাম টেকে।
কামলার দাম। বাসা কোথায় আপনার?
এখানে প্রেমের বাজার।
এখানে কোথায়? এই প্রেমের বাজারে বাসা।
জি, মজিদুল, মজিদুল ইসলাম।
নাম কি আপনার ভাই? মজিদুল ভাই। আচ্ছা, বুঝতে পারছি। চিন্তা করছেন যে একটা পচা জিনিস দিয়েও কিন্তু অনেক কিছু করা যায়, তার প্রমাণ পচা জিনিসেরও মূল্য আছে নাকি?
মূল্য আছে অনেক, মানে এখন কোনো আর জিনিস ফেলা যাবে নাই।
আসলে হ্যাঁ হ্যাঁ, পচা জিনিসেরও যে মূল্য আছে এটা আমি কিন্তু জানতাম না, আজকে প্রথম দেখলাম। তো আমি যে গাড়ি নিয়ে যাইতেছিলাম, দেখলাম যে আপনারা কি জানি করতেছেন, তো ওই জন্য দাঁড়াইলাম যে দেখি একটু কথা বলি।
না, এগুলো চলে।
ওনাকে একটু দেখাই, ইনিও মনে হয় সেম কাজই করতেছে, এই যে পচা সুপারি, তাই না?
হ্যাঁ জি ভাই। জি।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ফরিদুল ইসলাম।
ফরিদুল ইসলাম। বাসা ওই প্রেমের বাজার, একসাথেই বাসা।
বাসা তো প্রেমের বাজারে। হ্যাঁ ভাই, একসাথে বাসা।
তাহলে আপনাদের ইনকাম কত হচ্ছে দিন? 300 টাকা, 200 টাকা এরকম নাকি?
এইরকম
এইটা দিয়ে চলতেছে।
চলতেছে।
বাসায় কে কে আছে?
বাবা মা ভাই বোন।
বাবা মা ভাই বোন।
হুম।
আচ্ছা, চিন্তা করা যায় পচা জিনিস দিয়েও যে আসলে কিছু হয়, এটা আসলে অকল্পনীয় নাকি?
এটা দিয়ে কাপড়ের রং হয় ভাইয়া।
যে মনে করেন ফায়দা সেরকম হয় না।
হ্যাঁ,
কাপড়ের রং হয়।
রং, কাপড়ের রং হয়, মানে আপনার জানা মতে এটা কাপড়ের রং হয়।
হুম হুম জি।
এটা তো একবারে পচে গেছে দেখি।
এটা এইরকমই বাগান।
এগুলা আবার ওরা পায় কোথায়? যারা আপনাকে বিক্রি করে তারা আবার পায় কোথায়?
বাগান থেকে নিয়ে আসি আমরা, বাগান।
ওদের সুপারির গাছ আছে বাগান।
সুপারি বাগান থেকে।
হ্যাঁ জি।
ও আচ্ছা,
আজ বহুদূর গেছিলাম, মনে করেন এই দর্শনা ছাড়ি আরো বহুদূর গেছিলাম।
তো আপনাদের তো তাহলে খরচও অনেক।
খরচ অনেক না, পকেট খরচ মনে করেন যায় 200 টাকা 150 টাকা কোনদিন হইলে মনে করেন হইলে, না হইলে নাই। তারপরেও মনে করেন কতদিন 500, দিন 400, দিন 300।
হ্যাঁ,
এইরকম।
আজকে আর কি ভালো সুপারি বেশি পাইনি।
তাহলে আজকে দর্শনার এদিকে থেকে নিয়ে আসছেন।
দর্শনও পার হয়ে গেছিলাম আরো বহুদূর।
এখানে তাহলে কত কেজি আছে? ওজন কেমন? ওজন তো কম, ওজন তো একদম কম, মানে পচা সুপারি, পচা সুপারিতে ওজন একদম কম।
মাফা নেই, এভারেজে নিছি তো কম। হ্যাঁ, এভারেজে হাওয়াই নিছি, দাম করে হাওয়াই দাম করে নিছি কম। হ্যাঁ, ভালো হইলে গুটি হলে কিন্তু ওজন ফাটাফাটি।
তাহলে আপনাদের খরচ কত পড়তেছে ওই কেজি? তাহলে 1 কেজি করে হলে 20 টাকা হলে 100 টাকার মতো খরচ করেন নাকি?
হুম
আর লাভ ওইরকম 200-300 টাকা আসে।
জি
আচ্ছা, চিন্তা করছেন প্রিয় দর্শক, আমরা আসলে অকল্পনীয় বিষয় যে পচা জিনিস দিয়েও যে কিছু একটা হয়, সেটা এই জিনিসগুলো দেখলে কিন্তু বোঝা যায়। তো কি সব এখন কোনো জিনিসই ফেলে দেওয়ার মতো নাই, এখন যা আছে সবই দিয়ে কিছু না কিছু করা যায়, কিছু না কিছু করা যায়, তাই না?
না, একদম জিনিস কিনে নেওয়া। জি
তো আমরা মানুষকে মূল্যায়ন করি না, কিন্তু দেখেন একটা সামান্য পচা জিনিস তারও মূল্য আছে। 20 টাকা কেজি হলেও কিন্তু সেটা দিয়ে কোনো না কিছু, কিছু না কিছু হচ্ছে।
জি
হ্যাঁ, আর আমরা সাধারণ মানুষ হয়ে মানুষকে মূল্যায়ন করি না। আমরা এই যে যারা বৃদ্ধ হয়ে যাচ্ছে তাদের কোনো মূল্য দেয় না মানুষ। বৃদ্ধ হলে ছেলেমেয়েরা কি করে, বাবা মাকে ফেলে দিয়ে আসে, কেউ কেউ বৃদ্ধাশ্রমে রাখে, তাই না?
জি।
কষ্ট করে মানুষ করার পর। কিন্তু অনুরূপভাবে দেখেন কোনো জিনিসেরই কিন্তু মূল্যহীন না। মৃত্যুর পরে হয়তো আল্লাহর কাছে গিয়ে তারা পাবে তাদের যেটা পাওয়ার দরকার। এই হচ্ছে দুই ভাইয়ের সঙ্গে কথা বলা। আমরা এখন উপস্থিত আছি কোন জায়গায় ভাই? জায়গার নামটা বলেন।
এটা আপনাদের হারাগাছ গঙ্গাচড়া, এটা এলাকা গঙ্গাচড় পড়ে আর কি।
এটা তো ইয়াতে পড়ে না, লালমনিরহাটে পড়ে না?
না, লালমনি ওই যে আপনার এখান থেকে এই পাশে লালমনি আর পাশে গঙ্গাচড়া,
গঙ্গাচড়া না হারাগাছ পড়ে? এটা রংপুর পড়ে না?
হারাগাছ গঙ্গাচড়াই পড়ে, মানে কাউনিয়া।
গঙ্গাচড়া তো আমি জানি ওইদিকে।
হ্যাঁ, এই থেকে এই পাশে গঙ্গাচড়া পড়ে।
কি বলে এদিকে গঙ্গাচড়া? আমি তো জানতাম না।
হ্যাঁ, এই পাশে গঙ্গাচড়া, হারাগাছ ওই পাশ থেকে ওই পাশে।
ও, তাহলে এইটা পুরোটা গঙ্গাচড়ার এরিয়া।
হ্যাঁ, এইদিকে যেটা যাবেন এটা গঙ্গাচড়া পড়বে।
আচ্ছা,
আর আপনার হারাগাছ এই যে পাশ থেকে এই পাশে হারাগাছ, এই পাশে এদিক দিয়ে গেলে এটা কোন করে গঙ্গাচড়া। আমরা যেটা অবস্থান করছি এটা অরিজিনাল কিন্তু গঙ্গাচড়া এরিয়া।
আমি তো জানতাম খলিফার বাজার ওইদিকে গঙ্গাচড়া,
হ্যাঁ, না এই পাশেও গঙ্গাচড়া এরিয়া আছে। আর এই যে এখানে সাইনবোর্ড লেখা আছে না, এইখানে থেকে ডাইরেক্ট লালমনি এই সোজা বরাবর 14 গোলা।
এটা গঙ্গাচড়া। হ্যাঁ হ্যাঁ, এদিকে লালমনি।
হ্যাঁ, এইদিকে এই যে এই পাশ থেকে এই পাশে একটা কাউনিয়া পড়ছে, আর এইদিকে কিছু লালমনি পড়ছে, কিছু কাউনিতে পড়ছে, মানে এরিয়া।
চিন্তা করা যায়, মানে এইটুকু জায়গাতেই কত ভেদাভেদ।
এটা তিন জায়গা আছে
গঙ্গাচড়া, কাউনিয়া, আবার হারাগাছ নাকি, আবার লালমনিরহাট, চারটা জায়গা।
হারাগাছ। হ্যাঁ, তিন মাজার আমরা চার মাজার আছি এখন।
মানে এতটুকু জায়গা আবার চারটা জায়গা, চিন্তা করা যায়, বিশাল ব্যাপার।
জি
তো প্রিয় দর্শক, আমরা আছি এখন বর্তমানে, তাহলে এখন এই মুহূর্তে আছি কি গঙ্গাচড়ায় নাকি?
জি, হারাগাছে বলতে পারেন, সমস্যা নেই।
আমরা এখন গঙ্গাচড়ায় আছি।
হারাগাছ কিন্তু বগলত আছে হারাগাছ।
আচ্ছা, হারাগাছ, হ্যাঁ হারাগাছের, এটা হারাগাছের হচ্ছে এই যে সামনে মিলন বাজার, টাংরি বাজার, তাই না?
জি জি, এই সামনে টাঙ্গি বাজার।
হ্যাঁ সামনে।
এটা মোহনের কারখানা ছিল একসময়, এখন মোহনের কারখানা আছে, অন্যজনে চালাইতেছে।
আচ্ছা,
হারাগাছের মোহনের কারখানা এখানে, এটা কারখানা ছিল।
বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিই, আজকে আমরা এই পর্যন্তই রাখবো। এই যে এই ভাইদের দেখে দাঁড়াইলাম রাস্তায় যে এনারা কি করতেছে একটু দূর থেকে দেখতেছি, কিছু একটা করতেছে। আমি মনে করছি যে হয়তোবা কোনো একটা জিনিস তারা করতেছে। তো দূর থেকে দেখার পর আসলাম, এসে দেখি যে তারা পচা সুপারি তারা কি করতেছে, এই যে বের করে এটা আবার বিক্রি করে দিবে। কেজি কে ওরা কেজি দিয়ে কিনছে, আবার ওরা আবার কেজি ভাবে বিক্রি করবে। তো এইটা থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় আছে, মেসেজ, যে কোনো জিনিসই মূল্যহীন না, নাকি ভাই?
জি।
কোনো জিনিস মূল্যহীন না, প্রত্যেকটা জিনিসেরই মূল্য আছে। তো আমাদের উচিত যে প্রত্যেকটা জিনিসকে মূল্যায়ন করা। আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।